বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা বেশ কিছু লয়ার কন্ট্রাক্ট লেটার পেয়েছি লুক্সেমবার্গের, এগুলো ঘোষণা করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে এর মধ্যে অনেকেই কন্ট্রাক্ট লেটার পেয়েছেন এবং সাইন করেছেন। আজকে আরও প্রায় 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 জন কন্ট্রাক্ট লেটার পেয়েছেন। তাদের নাম এবং পাসপোর্ট নাম্বার ঘোষণা করছি। Mohammad Nazmul Huda, passport number A14343129। MD Alif Hossain Murad, passport number A06920954। MD Wasim Hussain, passport number A17487841। MD Arif, passport number A08763109। MD Hussain, passport number A09022616। MD Abid Hasan Sohel, passport number A18488249। MD Akhtar, passport number A08182088। MD Muslim Uddin, passport number A11641280। Muslim Uddin, passport number ELO243447। Moynal Hossain, passport number A09237169। দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, বিশেষ করে আপনারা যারা আমাদের সম্মানিত ক্লায়েন্ট রয়েছেন লুক্সেমবার্গের, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অফিস থেকেও একটা ফোন যাবে, আপনারা এসে আপনাদের কন্ট্রাক্ট লেটার সাইন করে যাবেন। এবং এ বিষয়ে আপনাদের সবার ইমেল অ্যাকাউন্টে একটা করে মেইলও যাওয়ার কথা, সেটিও নিশ্চয়ই চেক করে দেখবেন এবং আমরা একটা সিসি কপি পাবো। তো দর্শক, আমরা লুক্সেমবার্গ নিয়ে কাজ করছি। আপনারা নিশ্চয়ই জানেন লুক্সেমবার্গ হচ্ছে ইউরোপের অন্যতম উন্নত সমৃদ্ধ দেশ এবং সেখানে বেশ কাজের সুযোগ রয়েছে বাংলাদেশিদের জন্য, বিশেষ করে এই কন্টিনজেন্টে যারা রয়েছেন তাদের জন্য। তো আপনারা যারা এখন ফাইল জমা দেননি, ফাইল জমা দিতে পারেন, আর যারা ফাইল জমা দিয়েছেন তাদের প্রক্রিয়া চলমান রয়েছে। তো দর্শক, আমি আরেকবার নামগুলো ঘোষণা করছি। Mohammad Nazmul Huda, passport number A14343129। MD Alif Hossain Murad, A06920954। MD Wasim Hossain, passport number A17487841। MD Arif, passport number A08763109।
MD Hossain, passport number A09022616. MD Abid Hasan Sohel, passport number A18488249. MD Akhtar, passport number A08182088. MD Muslim Uddin, passport number A11641280. Muslim Uddin, passport number ELO243447 এবং Moynan Hossain, passport number A09237169। তো দর্শক, আপনাদের জন্য শুভকামনা এবং বাকি যারা এখনও কন্ট্রাক্ট লেটার পাননি, আশা করছি আগামী সপ্তাহ নাগাদ তাদের কন্ট্রাক্ট লেটারগুলো চলে আসবে। ধাপে ধাপে আসছে এবং আমরা ধাপে ধাপে কিন্তু কন্ট্রাক্ট লেটার সাইন করছি। তো দর্শক, আজকে এ পর্যন্ত, আজ আর বেশি কিছু বলবো না। আপনাদের সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। তবে যত দ্রুত সম্ভব আপনারা সাইন করবেন তত দ্রুত আপনাদের ফাইল প্রসিড হবে, এটাই হলো যে মুখ্য কথা। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে একই সাথে আমাদের পেজটি লাইক করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DID project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।